সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছি, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আই খাদিজা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছি দুঃখে কষ্টে পড়ে, অনেকটা কষ্ট পড়ে আইছি, অভাবের সংসার,
আচ্ছা
সংসারে তো অনেক চলাফেরার কষ্ট।
জি, তো আপু শুনতে চাচ্ছি আপনার মনের মানুষ কেন আসছেন, মানে ভিডিওর সামনে আসার উদ্দেশ্য কি?
ভিডিওর সামনে আসার উদ্দেশ্য ভাই অনেক কষ্টে আছি, যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করবে, যদি এরকম একটা মনের ভালো একটা মনের মানুষ পাই, এটার জন্য প্রতিবেদন আছে।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বললাম উনি আসতে কেন প্রতিবেদনে, বিস্তারিত সকল শুনতে পারবেন, একটু অপেক্ষা করে পুরো কথাগুলো শুনবেন। আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে দর্শক?
আমাকে এই যে এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
নাম্বারটা আপনার?
হ্যাঁ, নাম্বারটা এটা আমার।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বলছি এই নাম্বারটা তার, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। জি আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে শেষমেশ কিছু কথা, সেটা হচ্ছে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদীতে।
নরসিংদী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আপু আগে বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, সবসময় কি এই নাম্বারে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় নাম্বারে পাওয়া যাবে।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
ভাই এখন আল্লাহ পাক আমার ভাগ্যে যার সাথে জুড়ি মিলাইছে, সে যেমনই হোক না কেন, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমাকে হেল্প সহযোগিতা করে, ভালো একটা মনের মানুষ হইলে তাতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখতে ধন্যবাদ। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, তাই উপস্থাপন করে দিলাম তার রেকর্ডটা। জি আপু, যে একটা ছবি পেয়েছিলাম, ছবিটা কার?
ছবিটা আমারই।
নাম্বারটাও আপনার, ছবি আপনার না?
হ্যাঁ, নাম্বারটা আমার, ছবিটাও।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।
ওকে।